আমি পরে ভুল দিয়া দি একাই কেমন চাই না দে পরে ধারা انا সাড়া দাও এত খারাপ কাজ তাও মুখ দেখছে ও দেখ দাও অফিসadillo অফিসের লোকগুলো দেখছে তাও কিছু বল না আমার টাইম দি দিছে তাও তাও কিছু কই না একদম মহিলা ভাষণ দয়া দাল মহিলাটা কিছু কইলো না এটা কি jenis জাবাজ আমারে হাসতে দিলো দবাদেন সে आवाज এটা কি jenis জাবাজ বলে

আমার দেখছে মানুষ তারপর কেন কাছে না আসতে পারলো আমার কেন থেকে আলোচনা করতে পারলো আমার বলতে দিল না আমাদের এটা কিসের সব

আমি বিজাত চাই কেন আমার সাথে গলো আবার আমাদের সমাজের লোক দেখলো তাও আমার আগাইলো না কেন এটা কেমন যাওয়া